নানা বিধিনিষেধের মধ্যেই বর্ণিল আয়োজনে চট্টগ্রাম সহ সারা দেশে বরণ করে নেওয়া হলো দুই হাজার পঁচিশ ইংরেজি নতুন বছরকে। রাত বারোটা এক মিনিটে আতশবাজির বর্ণিল ছটায় রঙিন হয়ে ওঠে চট্টগ্রামের আকাশ। উড়ানো হয় ফানুসও, তবে গেল বছরের তুলনায় তার সংখ্যা ছিল কম। পুরনো বছরের দুঃখ গ্লানি মুছে দিয়ে নতুন বছর নিয়ে আসবে আশার আলো, এমন প্রত্যাশা নগরবাসীর। দুই হাজার পঁচিশ সাল হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগ নেতাদের মানবতা বিরোধী অপরাধের বিচারের বছর বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Mohammad Tajul Islam. বুধবার নতুন বছরের শুভেচ্ছা বিনিময় শেষে তিনি এ মন্তব্য করেন। তাজুল ইসলাম বলেন, নতুন বছরে বিগত ষোলো বছরের অপকর্মের বিচারের কাজ চলবে। বছরের প্রথম দিন সব শিক্ষার্থীর হাতে বিনামূল্যের সব পাঠ্য বই দিতে না পারায় অভিভাবক ও শিক্ষার্থীদের কাছে দুঃখ প্রকাশ করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। বই বিতরণ নিয়ে ষড়যন্ত্র হয়েছে বলে তিনি বলেছেন, কোনো কোনো জেলায় ষড়যন্ত্র করে সেগুলো আটকে রাখা হয়েছে। বুধবার সকালে সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা একথা বলেন। এদিকে এনসিটিবির chairman A K M Riazul Hasan জানান, পাঁচ জানুয়ারির মধ্যে প্রাথমিকের বাকি বইগুলো পেয়ে যাবে শিক্ষার্থীরা। দশ তারিখের মধ্যে মাধ্যমিকের প্রায় আটটি বই দেওয়া হবে। সব বই বিশ জানুয়ারির মধ্যে পাওয়া যাবে। দেশের ইতিহাসে সবচেয়ে বেশি দুই দশমিক চৌষট্টি বিলিয়ন ডলার বা দুশো তেষট্টি কোটি নব্বই লাখ ডলারের রেমিটেন্স এসেছে দেশীয় মুদ্রায়, যার পরিমাণ একত্রিশ হাজার ছয়শো আটষট্টি কোটি টাকা। একক মাস হিসেবে আগে কখনোই এত পরিমাণ রেমিটেন্স আসেনি। এর আগে করোনাকালীন দুই হাজার বিশ সালের জুলাইয়ে দুই দশমিক উনষাট বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল। এবার সেই রেকর্ড ভাঙল দুই হাজার চব্বিশ সালের বিজয়ের মাস ডিসেম্বর। বাংলাদেশ ব্যাংক সূত্রে এই তথ্য জানা গেছে। আজ দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি বিশ্বের জনসংখ্যা হবে আটশো নয় কোটি। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় জনজরিপ সংস্থা ইউএস সেন্সাস ব্যুরো এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। গত বুধবার দেওয়া সেই বিবৃতিতে ব্যুরোর পক্ষ থেকে বলা হয়েছে, বিদায়ী দুই হাজার চব্বিশ সালের এক জানুয়ারি থেকে এ পর্যন্ত বিশ্বের জনসংখ্যা বেড়েছে সাত কোটি এগারো লাখ আটাত্তর হাজার সাতাশি জন। সেই হিসেবে দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি বিশ্বের জনসংখ্যা পৌঁছাবে আটশো নয় কোটি বিশ লাখ চৌত্রিশ হাজার পাঁচশো এগারো জনে। শতকরা হিসেবে দুই হাজার চব্বিশ সালের বিশ্বের জনসংখ্যা বেড়েছে দশমিক আট নয় শতাংশ।